আসসালামু আলাইকুম। কোন পথে আগাচ্ছে ইসরায়েল? আবার কি মুসলিমদের জন্য একটি ভয়ঙ্করভাবে যুদ্ধের মতো আসতেছে? দুই তিন দিন আগে কাতারে বোমা হামলা চালিয়েছিল ইসরায়েল। আজকের সবচেয়ে লেটেস্ট খবর হচ্ছে ইয়েমেনে ইসরায়েলের হামলায় নিহত প্রায় পঁয়ত্রিশ জন। ইয়েমেনে ইসরায়েলের বোমা হামলায় বা মিসাইল হামলায় নিহত প্রায় পঁয়ত্রিশ জন। অন্যদিকে এই ঘটনার পর আমেরিকা ও ইসরায়েলের হামলার আতঙ্কে রয়েছে মিশর। তো ফুল ভিডিওটি দেখুন, তাহলে কেন হামলা করেছে তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, আমি নিউজটা পড়তেছি। ইয়েমেনের রাজধানী সানা এবং আল জাফ প্রদেশে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে পঁয়ত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরো একশো একত্রিশ জন। কাতারের রাজধানী দোহায় হামাসের নেতাদের লক্ষ্য করে হামলা চালানোর একদিন পর ইয়েমেনে এ হামলা জানায়, খবর আল জাজিরা। বুধবার ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, হামলার প্রাথমিক তথ্য অনুযায়ী পঁয়ত্রিশ জন নিহত এবং একশো একত্রিশ জন আহত হয়েছে। তবে এই সংখ্যাটা আরো বাড়তে পারে বলে তারা আশঙ্কা করছেন। হুতি সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছেন, যখন ইসরায়েলে তাদের উপর বিমান দিয়ে হামলা চালায় তখন তারা সারফেস টু এয়ার মিসাইল ব্যবহার করেন, ফলে ইসরায়েলি বিমান বাহিনী পিছু হটতে বাধ্য হয়। এদিকে হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। তারা যে ইয়েমেনে হামলা করেছে সেই কথা স্বীকার করেছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, অর্থাৎ ইসরায়েলের সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে যে তাদের যুদ্ধবিমান ইয়েমেনের রাজধানী সানা ও উত্তরাঞ্চল আল জাফ প্রদেশে একাধিক লক্ষ্যবস্তুকে হামলা চালিয়েছে। এসব হামলার মধ্যে ছিল সামরিক শিবির, জ্বালানি ডিপো এবং একটি তথাকথিত গণমাধ্যম কার্যালয়। অর্থাৎ তারা যে কারণে হামলা চালিয়েছে সেখানে ইয়েমেনের সামরিক শিবির আর জ্বালানি ডিপো, অর্থাৎ জ্বালানি তেলের মতো কিছু বড় বড় জাহাজের মতো, এবং কয়েকটি তথাকথিত গণমাধ্যম যেগুলো ইসরায়েলের বিরুদ্ধে খবর প্রকাশ করত। এ কারণে ইসরায়েল ইয়েমেনে হামলা চালায়, ফলে পঁয়ত্রিশ জনের মতো নিহত হয় এবং একশো একত্রিশ জনের মতো আহত হয়। সংখ্যাটা আরও বাড়তে পারে বলে তাদের আশঙ্কা স্বাস্থ্য মন্ত্রণালয়ের। অন্যদিকে আমেরিকা ইসরায়েলের আতঙ্কে রয়েছে মিশর। কেন?
এই ঘটনার পর তারা আশঙ্কা করছে যে মিশরে কিন্তু বেশ কয়েকজন উচ্চমানের নেতারা রয়েছে, যেহেতু কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে বোমা হামলা চালায়, সেক্ষেত্রে মিশরেও হামাস নেতাদের লক্ষ্য করে বোমা হামলা চালাতে পারে ইসরায়েল। তাই এই আশঙ্কা থেকে মিশর আমেরিকাকে আগেই বলে রাখছে যে ইসরায়েল যদি আমাদের দেশে কোনো প্রকার বোমা কিংবা মিসাইল হামলা চালায় তাহলে এর পরিণাম হবে ভয়াবহ। তারা এটা আশঙ্কা করছে এবং তারা একটি হুমকি স্বরূপ তাদেরকে বার্তা দিয়েছে। তো এই ছিল এখন পর্যন্ত খবর। এর পরবর্তীতে কুই কি বা লেটেস্ট খবর কি আসে সেটা আমি আপনাদের জানিয়ে দেবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।